বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা কিছু ছোট ছোট হিন্দি শব্দ শিখব। ছোট ছোট হিন্দি শব্দ Part 2 ভিডিওটিতে আপনাকে স্বাগতম। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে আও। আসো মানে আও। বসো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ব্যাঠো। বসো মানে ব্যাঠো। ঠিক আছে বন্ধুরা। ওঠো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে উঠো। ওঠো মানে উঠো। দাঁড়াও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খড়ে হো। দাঁড়াও মানে খড়ে হো। যাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে যাও। যাও মানে যাও। বাংলাতে আর হিন্দিতে যাও মানে যাওই হয়। ঠিক আছে বন্ধুরা। খাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খাও। খাও মানে খাও। বাংলাতে আর হিন্দিতে খাও মানে খাও, দুটো একই হবে বন্ধু। ঠিক আছে। খাওয়াও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে খিলা দো। খাওয়াও মানে খিলা দো। দেখাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে দিখাও। দেখাও মানে দিখাও। ঠিক আছে বন্ধুরা। বানাও, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বানাও। বানাও মানে বানাও। করো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে করো। করো মানে করো। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা আজকের এই ভিডিওটিতে ব্যাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। বন্ধুরা আবার দেখা হবে পরবর্তী ভিডিওটিতে, ততক্ষণ আপনি এই ভিডিওটি দেখুন। Thank you for watching video.